জমিনের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে রইলেন। হঠাৎ নবীজি বলেন, আমার হুঁশ ফিরে আসছে। মুসলিমের বর্ণনা, বুখারীর বর্ণনা। হুঁশ ফিরে আসার পর ফাইদা আনা বিকারনি সাআলিব, কর্নু সাআলিব নামক একটা জায়গায় দেখি আমি উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি জিবরিল আমিন তার ডানা দিয়ে আমাকে ছায়া দিয়ে রাখছে। তখন আমাকে সালাম দিচ্ছে, আমি সালামের জবাব নিলাম। একজন ফেরেশতা জিবরিল নিয়ে আসছে, ওই ফেরেশতা আমারে সালাম দিচ্ছে। সালাম দেওয়ার পর ওই ফেরেশতা আমাকে বলল, এই পাহাড়ের দায়িত্বে আমি নিয়োজিত আছি, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি বলেন, আপনি যদি হুকুম করেন এই দুই পাহাড় চাপা দিয়ে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিই। আপনি যদি বলেন দুই পাহাড় চাপা দিয়ে আমি তায়েফবাসীকে ধ্বংস করে দিই। তখন নবীজি বললেন, লা বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা লা ইউশরিকু বিহি শাইআ। তায়েফবাসী আমার দাওয়াত গ্রহণ করে নাই, আমার আশা তাদের ঔরসে যে সন্তানরা আসবে তারা আমার দাওয়াত গ্রহণ করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না। তাই তাদেরকে ধ্বংস করার দরকার নাই, তাদের সন্তান আমার দাওয়াত গ্রহণ করবে, তাদের সন্তানরা আমার দাওয়াত গ্রহণ করে তারা মুসলমান হবে, এটা আমি নবী আশাবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে চলে আসলেন, দাওয়াত দিলেন। নির্যাতনের মাত্রা বাড়তে লাগলো। কাফেররা খালি মিটিং করে নবীজিরে কিভাবে হত্যা করা যায়, নাউজুবিল্লাহ পড়েন। ইতিমধ্যে সাহাবায়ে কারাম আস্তে আস্তে হিজরত করা শুরু করলেন। সহিহ বুখারীর বর্ণনা 2297 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম্মা ইবতুলিয়াল মুসলিমুনা, মুসলমানরা যখন পরীক্ষার সম্মুখীন হলেন, খরাজা আবু বকরিন মুহাজিরান কিবালাল হাবাসা, আবু বকর সিদ্দিক হাবশার দিকে হিজরতের উদ্দেশ্যে তিনি রওনা করলেন। কে? আবু বকর সিদ্দিক। তো আবু বকর সিদ্দিকের সাথে গিয়ে ইবনু দাগিনা নামে এক নেতা দেখা করছে, করা এলাকার নেতা, নাম ইবনু দাগিনা। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, কোথায় যাচ্ছেন? আইনা আনতা ইয়া আবা বাকরিন, আইনা তুরিদু আনতা ইয়া আবা বাকরিন, আবু বকর কোথায় যান? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উরিদু আন আসিহা ফিল আরদি ফাআবুদা রাব্বি, আমি নিয়ত করেছি দেশে দেশে সফর করব, ঘুরে বেড়াবো আর আমার রবের ইবাদত করব, এই নিয়ত করেছি। কেন? আখরাজানি কওমি, আমার জাতি আমাকে বের করে দিছে।
ইবনু দাগিনা নামক নেতা বললেন, ইন্না মিসলাকা লা ইয়াখরুজু ওয়া লা ইউখরাজু, আপনার মতো মানুষকে বের করা যায় না, আপনার মতো মানুষ বের হতে পারে না। ইন্নাকা তুকসিবুল মাদুমা, আপনি অসহায়কে সহায়তা দান করেন, এক নম্বর। দুই নম্বর, তাসিলুর রহিমা, আপনি রক্তের সম্পর্ক রক্ষা করেন। তিন নম্বর, তাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহন করেন। চার নম্বর, ওয়াতাকরিদ দাইফা, আপনি মেহমানদারি করেন। পাঁচ নাম্বার, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের উপর অটল থাকতে গিয়ে আপনি কষ্টে যারা পতিত হয় তাদেরকে আপনি সহযোগিতা করেন। সত্যের উপর অটল থাকতে গিয়ে যারা কষ্টে নিপতিত হয় তাদেরকে আপনি সহযোগিতা করেন। আবু বকর, আপনার মতো লোক বের হতে পারে না, আপনাকে বের করা যায় না, আপনি ভালো মানুষ, চলেন চলেন ফিরে চলেন। আবু বকর সিদ্দিককে নিয়ে আসছে। ইবনু দাগিনা বললেন, ফারজি ফাবুদ রব্বাক বিবিলাদিক, চলেন আপনি এলাকায় আপনার রবের ইবাদত করবেন। তো চলে আসছে। আসার পর ওই জামানার নিয়ম হলো কোন নেতা কাউকে নিরাপত্তা দিলে এটা অন্য নেতাকে জানাইতে হয়। ইবনু দাগিনা মক্কার বড় বড় কাফের মুশরিকদের লিডার যারা, তাদের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর বললেন, আবু বকর ভালো মানুষ, তাকে তোমরা বের করে দাও, এটা ঠিক না। আমি নেতা হিসাবে আবু বকরকে নিরাপত্তা দিচ্ছি, তোমরা নিরাপত্তাটা মেনে নাও। হাদিসে আসছে, ফানফাজাত কুরাইশুন জিওয়ারা ইবনে দাগিনা ওয়া আমানু আবা বাকরিন। ইবনু দাগিনার নিরাপত্তাটা এটা মক্কার বড় বড় লিডাররা মেনে নিল, আর আবু বকরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে সবাই একমত হয়ে গেল। শর্ত আছে। এক নাম্বার শর্ত, মন দিয়ে শোনেন শর্তগুলা কি কি। মুর আবা বাকরিন ফালইয়াবুদ রাব্বাহু ফি দারিহি ফালইউসাল্লি ওয়ালইয়াকরা মা শাআ ওয়ালা ইউলিন বিস-সালাতি ওয়ালাল কিরাআতি ফি দারি গায়রিহি। আবু বকরকে বলবা আবু বকর যেন তার ঘরে ইবাদত করে, আবু বকর যেন জোরে নামাজ কোরআন তেলাওয়াত না করে, প্রকাশ্যে নামাজ না পড়ে। আবু বকর নামাজ পড়বে তার ঘরে, আবু বকর কোরআন তেলাওয়াত করবে তার ঘরে, এটা বলে দিলেন। তো আবু বকর সিদ্দিককে গিয়ে ইবনু দাগিনা বললেন, তিনিও মেনে নিলেন। তিনি ঘরে ইবাদত করে, ঘরে নামাজ পড়ে, ঘরে কোরআন তেলাওয়াত করে। এই অবস্থা চলার পর সুম্মা বাদালি আবি বাকরিন, আবু বকরের মনে হলো আর কত, এবার বাহিরে প্রকাশ্যে ইবাদত করব। ফাবতানা মাসজিদান বিফিনাই দারি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার নিজের বাড়ির আঙিনায় একটা মসজিদ নির্মাণ করলো, ছোট্ট মসজিদ। ফাবারাজা ফাকানা ইউসাল্লি ফি, আবু বকর প্রকাশ্যে সেখানে নামাজ পড়া শুরু করলেন। আবু বকর প্রকাশ্যে নামাজ পড়ে, ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে। এটা 22তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। যেহেতু রাস্তার পাশে মাহফিল করেন, ভবিষ্যতে আপনারা একটা তেরপাল দিবেন এই পাশে, যেন গাড়ির আওয়াজ কম আসে। আমি যদি জানতাম এটা রাস্তার পাশে, আমি তো জিন্দিগিতে আসতাম না এখানে। আমি কিন্তু আসতাম না, ভবিষ্যতে কিন্তু আইনেন না, এরকম রাস্তার পাশে আইনেন না। সোজা হিসাব, আমি রাস্তার পাশে বয়ান করি না, খালাস কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমি এনে বুঝছি আপনাদেরকে কিছু বোঝানোর জন্য, কেউ মেও পেও পেও কি ঘোড়ার ডিম বুঝবেন আপনারা? হ্যাঁ বুঝতে হবে, তেরপাল লাগাবেন, ডানে তেরপাল, ভাই এটা কষ্ট নিয়েন না, আর যেটা আমি পারি না এটা আমি বলে দিই। হ্যাঁ, তা আবু বকর সিদ্দিককে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে তারা একমত হয়ে গেল। তিনি ঘরে ইবাদত করে। তো একদিন তার কাছে মনে হলো প্রকাশ্যে ইবাদত করা দরকার। তিনি ঘরের আঙিনায় একটা ছোট্ট মসজিদ বানাইলেন। সেখানে প্রকাশ্যে নামাজ পড়ে, প্রকাশ্যে ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে। তো আবু বকর যখন কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, ফায়াতাকাসসাফু আলাইহি নিসাউল মুশরিকিন ওয়া আবনাউহুম, মুশরিকদের স্ত্রীরা, সন্তানরা, নারীরা, তাদের কন্যারা, ছেলে মেয়েরা দলে দলে আবু বকরের কোরআন তেলাওয়াত শোনার জন্য মসজিদের সামনে ভিড় জমায় উপস্থিত হয়েছে। ওয়াকানা আবু বকরিন রাজুলান বাক্কাআন লা ইয়ামলিকু দামাহু হিনা ইয়াকরাউল কুরআন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন তেলাওয়াত করতেন, তিনি তার চোখের পানি সংবরণ করতে পারতেন না, চোখের পানি ধরে রাখতে পারতেন না। ফায়াজাবুনা ওয়া ইয়ানজুরুনা ইলাইহি, সবাই আশ্চর্য হয়ে তার দিকে তাকায় থাকতেন, একটা মানুষ এত কান্না করতে পারে কিভাবে? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন এইভাবে প্রকাশ্যে ইবাদত করা শুরু করলেন, মক্কার কাফেরদেরকে বিষয়টা ভাবিয়ে তুলল। ফাআফজা যালিকা কুফার কুরাইশিন, কাফের লিডার যারা তাদেরকে এই বিষয়টা ভাবিয়ে তুলল। তখন তারা ইবনু দাগিনাকে ডাকলো। ডাকার পর বলল, ইবনু দাগিনা, শর্ত ছিল কি, করলা কি?
তো ইবনু দাগিনাকে বলল, আবু বকরের কাছে যাও, যাওয়ার পর দুইটা অপশন তার সামনে রাখবা। ইন আহাব্বা আইয়াক্তাসিরা আলা আইয়াবুদা রাব্বাহু ফি দারি, এক নাম্বার আবু বকরকে বলবা হয়তো সে তার ঘরে ইবাদত করবে, অন্যথায় সে যদি প্রকাশ্যে ইবাদত করে তার নিরাপত্তা নামাটা তোমারে যেন ফিরায়া দেয়। ইবনু দাগিনা আবু বকরের কাছে গেছে, শিক্ষণীয় বিষয় শোনেন। যাওয়ার পর আবু বকরকে বললেন, আবু বকর হয়তো ঘরে ইবাদত করবেন, না হয় আপনার নিরাপত্তা যে আমি দিয়েছি এটা আমারে ফিরায়া দেন। আবু বকর সিদ্দিক বললেন, ইন্নী আরুদ্দু ইলাইকা জিওয়ারাকা ওয়া আরদা বিজিওয়ারিল্লাহ, আমি আপনার নিরাপত্তা ফিরিয়ে দিচ্ছি, আমি আল্লাহর নিরাপত্তায় খুশি। কার নিরাপত্তায় খুশি? আল্লাহর নিরাপত্তায় আমি খুশি, আপনার নিরাপত্তা আমি ফিরিয়ে দিচ্ছি। তো এই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ইবাদত করতে লাগলেন। নবীজি একদিন বললেন, শোনো, উরিতু দার হিজরতিকুম, আমাকে স্বপ্নে তোমাদের হিজরতের ঘরটা, হিজরতের স্থান, হিজরতের জায়গাটা দেখিয়ে দেওয়া হয়েছে স্বপ্নে। এই কথা বলার পর নবী বললেন, রাআইতু সাবখাতান দারা নাখলিন বাইনা লাবাতাইন, দুইটা এলাকার মাঝে খেজুর গাছ বেষ্টিত একটা এলাকা আমি স্বপ্নে দেখলাম, এটাই হবে হিজরতের জায়গা। সবাই দলে দলে হাবশার পরিবর্তে হিজরত করার জন্য এখন রওনা করলেন মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু বকরকে বললেন, আবু বকর, আমার মনে হচ্ছে অতি তাড়াতাড়ি আল্লাহ আমাকে হিজরতের হুকুম করবে, আর তুমি হবা আমার হিজরতের সাথী, একটু অপেক্ষা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুইটা বাহন লালন পালন করতে লাগলেন। 4 মাস বাবলা গাছের পাতা খাওয়াইতে লাগলেন। এক বাহনে আবু বকর সিদ্দিক চড়বে, আরেক বাহনে নবী চড়বেন, দুইজন একসাথে মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলেন। সাহাবায়ে কেরাম মক্কা থেকে চলে গেলেন মদিনায় হিজরত করার জন্য। হিজরতের উদ্দেশ্যে দলে দলে রওনা করলেন। ঘর বাড়ি যা আছে সব ছেড়ে সাহাবায়ে কেরাম নবীর সাথে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই 13 বছর জুলুম নির্যাতন সহ্য করার পর সূরা হজের আয়াত আল্লাহ নাজিল করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যাদেরকে নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে এতদিন, অনুমতি দেওয়া হলো, এখন জিহাদের অনুমতি দেওয়া হলো। আর না, অনেক কষ্ট সহ্য করেছেন, এবার জিহাদের অনুমতি প্রদান করা হলো। কি শিখলাম? 13 বছর সন্ত্রাসী সহ্য করার পর হিজরত করে চলে গেলেন মদিনায়। আল্লাহ আয়াত নাজিল করলেন, এবার যদি কাফেররা কোনো ঝামেলা করে পাল্টা আপনারাও প্রতিহত করবেন। তাহলে সন্ত্রাস স্ত্রীরা, সন্তানরা, নারীরা, তাদের কন্যারা, ছেলে মেয়েরা দলে দলে আবু বকরের কোরআন তেলাওয়াত শোনার জন্য মসজিদের সামনে ভিড় জমায় উপস্থিত হয়েছে। ওয়াকানা আবু বকরিন রাজুলান বাক্কাআন লা ইয়ামলিকু দামাহু হিনা ইয়াকরাউল কুরআন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআন তেলাওয়াত করতেন, তিনি তার চোখের পানি সংবরণ করতে পারতেন না, চোখের পানি ধরে রাখতে পারতেন না। ফায়াজাবুনা ওয়া ইয়ানজুরুনা ইলাইহি, সবাই আশ্চর্য হয়ে তার দিকে তাকায় থাকতেন, একটা মানুষ এত কান্না করতে পারে কিভাবে? তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন এইভাবে প্রকাশ্যে ইবাদত করা শুরু করলেন, মক্কার কাফেরদেরকে বিষয়টা ভাবিয়ে তুলল। ফাআফজা যালিকা কুফার কুরাইশিন, কাফের লিডার যারা তাদেরকে এই বিষয়টা ভাবিয়ে তুলল। তখন তারা ইবনু দাগিনাকে ডাকলো। ডাকার পর বলল, ইবনু দাগিনা, শর্ত ছিল কি, করলা কি? তো ইবনু দাগিনাকে বলল, আবু বকরের কাছে যাও, যাওয়ার পর দুইটা অপশন তার সামনে রাখবা। ইন আহাব্বা আইয়াক্তাসিরা আলা আইয়াবুদা রাব্বাহু ফি দারি, এক নাম্বার আবু বকরকে বলবা হয়তো সে তার ঘরে ইবাদত করবে, অন্যথায় সে যদি প্রকাশ্যে ইবাদত করে তার নিরাপত্তা নামাটা তোমারে যেন ফিরাইয়া দেয়। ইবনু দাগিনা আবু বকরের কাছে গেছে। শিক্ষণীয় বিষয় শোনেন। যাওয়ার পর আবু বকরকে বললেন, আবু বকর, হয়তো ঘরে ইবাদত করবেন, না হয় আপনার নিরাপত্তা যে আমি দিয়েছি এটা আমারে ফিরাইয়া দেন। আবু বকর সিদ্দিক বললেন, ইন্নী আরুদ্দু ইলাইকা জিওয়ারাকা ওয়া আরদা বিজিওয়ারিল্লাহ, আমি আপনার নিরাপত্তা ফিরিয়ে দিচ্ছি, আমি আল্লাহর নিরাপত্তায় খুশি। কার নিরাপত্তায় খুশি? আল্লাহর নিরাপত্তায় আমি খুশি, আপনার নিরাপত্তা আমি ফিরিয়ে দিচ্ছি। তো এই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ্যে ইবাদত করতে লাগলেন। নবীজি একদিন বললেন, শোনো, উরিতু দার হিজরতিকুম, আমাকে স্বপ্নে তোমাদের হিজরতের ঘরটা, হিজরতের স্থান, হিজরতের জায়গাটা দেখিয়ে দেওয়া হয়েছে স্বপ্নে।
এই কথা বলার পর নবী বললেন, রাআইতু সাবখাতান দারা নাখলিন বাইনা লাবাতাইন, দুইটা এলাকার মাঝে খেজুর গাছ বেষ্টিত একটা এলাকা আমি স্বপ্নে দেখলাম, এটাই হবে হিজরতের জায়গা। সবাই দলে দলে হাবশার পরিবর্তে হিজরত করার জন্য এখন রওনা করলেন মদিনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু বকরকে বললেন, আবু বকর, আমার মনে হচ্ছে অতি তাড়াতাড়ি আল্লাহ আমাকে হিজরতের হুকুম করবে, আর তুমি হবা আমার হিজরতের সাথী, একটু অপেক্ষা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দুইটা বাহন লালন পালন করতে লাগলেন। 4 মাস বাবলা গাছের পাতা খাওয়াইতে লাগলেন। এক বাহনে আবু বকর সিদ্দিক চড়বে, আরেক বাহনে নবী চড়বেন, দুইজন একসাথে মদিনায় হিজরতের উদ্দেশ্যে রওনা করলেন। সাহাবায়ে কেরাম মক্কা থেকে চলে গেলেন মদিনায় হিজরত করার জন্য। হিজরতের উদ্দেশ্যে দলে দলে রওনা করলেন। ঘর বাড়ি যা আছে সব ছেড়ে সাহাবায়ে কেরাম নবীর সাথে চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই 13 বছর জুলুম নির্যাতন সহ্য করার পর সূরা হজের আয়াত আল্লাহ নাজিল করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। যাদেরকে নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে এতদিন, অনুমতি দেওয়া হলো, এখন জিহাদের অনুমতি দেওয়া হলো। আর না, অনেক কষ্ট সহ্য করেছেন, এবার জিহাদের অনুমতি প্রদান করা হলো। কি শিখলাম? 13 বছর সন্ত্রাসী সহ্য করার পর হিজরত করে চলে গেলেন মদিনায়। আল্লাহ আয়াত নাজিল করলেন, এবার যদি কাফেররা কোনো ঝামেলা করে পাল্টা আপনারাও প্রতিহত করবেন। তাহলে সন্ত্রাস নাম হলো জিহাদ। সন্ত্রাস খতম করার পবিত্র একটা বিধানের নাম কি? জিহাদ। তো হিজরত করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে পড়ে মক্কার কথা মনে পড়ে, সাহাবায়ে কেরামেরও মনে পড়ে, সবারই মনে পড়ে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ জিয়ারত করবে, তোয়াফ করবে, উমরার উদ্দেশ্যে রওনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে রওনা করলেন। হুদাইবিয়া নামক একটা এলাকা আছে, এলাকায় কাফেররা সবাইকে আটকায় দিছে। আটকায় দেওয়ার পর মুসলমানদেরকে কোনোভাবেই বাইতুল্লাহ প্রবেশ করতে দিবে না।
তওয়াফ, জিয়ারত ইত্যাদি কোনো কাজই সম্পাদন করতে দিবে না। ইতিমধ্যে নবীজির পক্ষ থেকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ব্যবসায়ী মানুষ ছিলেন, তার একটা আলাদা মর্যাদা ছিল কাফেরদের কাছে ব্যবসায়ী হিসাবে, তাকে পাঠাইলেন তাদের সাথে কথা বলার জন্য। ইতিমধ্যে খবর প্রকাশ পেয়ে গেল ওসমানকে শহীদ করে দেওয়া হয়েছে। এই কথা ছড়িয়ে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত নেওয়া শুরু করলেন, ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফিরে যাব না। ওই বায়াতকে বলা হয় বাইআতুর রিদওয়ান। গাছের নিচে একটা বায়াত হয়েছিল। এই ব্যাপারে সূরা ফাতহে আল্লাহ বলেছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা। নবী আপনার কাছে যারা বায়াত হয়েছে ওই গাছের নিচে আল্লাহ তাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেছে। তো কাফেরদের সাথে একটা চুক্তি হয়েছে। কি চুক্তি হয়েছে? আপনার কাফেরদের পক্ষ থেকে মাথা মোটা টাইপের কিছু কথাবার্তা, কাফেরদের পক্ষ থেকে একদম আমাদের কেউ যদি মদিনায় যায় তাকে ফেরত দিতে হবে, তোমাদের কেউ যদি মক্কায় আসে তাকে ফেরত দিব না। এই মানে দেখেন কোন ধরনের আপনার চুক্তিনামা ইত্যাদি। তো এই বছর তোমরা সবাই ফিরে যাবা, কেউ মক্কায় ঢুকতে পারবা না। এরপরে কবে আসবা এগুলো চুক্তি হইতেছে, আসার সময় কোনো অস্ত্র আনা যাবে না, কিচ্ছু আনা যাবে না ইত্যাদি চুক্তি করতেছে। এই জাতীয় মাথা মোটা মার্কা চুক্তি যখন কাফেররা খালি করতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব কিছু মেনে নিচ্ছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হুজুর এটা কোনো কথা যে তারা যা বলবে আমরা সব মেনে নিব? তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। নবী আমি আপনাকে স্পষ্ট বিজয় দান করেছি। সুবহানাল্লাহ। কি দান করেছি? স্পষ্ট বিজয়। এটা হলো অতীতকালীন, অতীতকালীন ক্রিয়া। অতীতকালীন ক্রিয়া মানে আমি বিজয় দিয়ে দিছি। অনুবাদ কি? আমি বিজয় দিয়ে দিছি, আমি আপনাকে স্পষ্ট বিজয় দান করলাম। তো এখন তো বিজয় তো হয় নাই। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুর বলতেছে, হুজুর এটা বিজয়। আল্লাহ বলতেছে আমি স্পষ্ট বিজয় দিয়ে দিয়েছি। তো এটা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন সবাইকে নিয়ে। এই হুদাইবিয়ার সন্ধি মেনে নেওয়ার পর বিজয়টা কিভাবে শুরু হয় দেখেন। নবীজির চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী কাফেরদের সামনে নবীর ধৈর্য অবিচলতা দেখে বেঈমানরা দলে দলে মুসলমান হতে শুরু করতেছে।
এর 2 বছর পর মতামত আছে এখানে সময় নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় চূড়ান্তভাবে মক্কা বিজয় করার জন্য রওনা করার মনস্থির করেছিলেন। এখানে কিছু ইতিহাস আছে হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। যাই হোক, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে সব দল বল নিয়ে যখন মক্কায় আসলেন, মক্কায় আসার আগেই বেঈমান যারা ছিল লিডাররা, তাদের অন্তরে আলাদা এক ধরনের ভীতি সৃষ্টি করে দেওয়া হয়েছে। আসার সময়ও আপনার কয়েকজন আপনার যারা আগে অমুসলিম ছিল তারা মুসলমান হয়েছে। এবং মক্কায় প্রবেশের আগে নবীজির শ্বশুর আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনিও কিন্তু আপনার মুসলমান হয়েছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা নবীজি মক্কায় আসলেন, আল্লাহ তাআলা যুদ্ধ বিগ্রহ কলহ বিবাদ রক্তপাত ছাড়াই মুসলমানদেরকে মক্কা বিজয় আল্লাহ দান করে দিয়েছেন। তো এই জন্য আল্লাহ আগেই বলছে আমি বিজয় দিয়ে দিয়েছি আপনাকে, বিজয় দান করলাম। আল্লাহ যেহেতু বলছে বিজয় দান করলাম, তো নিশ্চিত মক্কা বিজয় হবে। নবীজি এসে বলেছিলেন আমার কাছে তোমরা কেমন আচরণ করো? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বলেছিল যে তোমার কাছে তো আমরা এই এই ভালো ভালো আচরণ করি, কামনা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আবু সুফিয়ানের ঘরে যারা যাবে তারা নিরাপদ, অমুক জায়গায় যারা আশ্রয় নিবে তারা নিরাপদ, 6 জন ছাড়া, কোনো বর্ণনায় 9 জন, কোনো বর্ণনায় 11 জন ছাড়া সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছে। তো যাদেরকে ক্ষমা করা হয় নাই এর মধ্যে আপনার আবু জাহেল, তার সন্তানও ছিল ইকরামা ইবনে আবি জাহেল। এই ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদিও ক্ষমা করে নাই প্রথমে, তো পরবর্তীতে সুপারিশের মাধ্যমে তার কাছে দাওয়াত পৌঁছে এবং আল্লাহ রসুল তাকেও ক্ষমা করে দেয়, তিনিও মুসলমান হয়ে গেছেন। এর মধ্যে একজন হলো হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম ওয়াহশী, যিনি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল উহুদের যুদ্ধে। এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও ক্ষমা করা হয় নাই। নবীজির কাছে দেখা করতে নিয়ে গেছে দাওয়াত দিয়ে। দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পর নবীজি তার চাচার শহীদের ঘটনাটা ওয়াহশীর কাছে শুনেছিলেন। নবীজি খুব কান্না করেছিলেন শুনে। ওয়াহশীকেও আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছেন এবং তিনিও মুসলমান হয়ে গেছেন। তো এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জীবনে দাওয়াতি কার্যক্রম শুরু করার পর 13 বছর নির্যাতন অত্যাচার সহ্য করার পর তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। সেখান থেকে আবার আল্লাহ তাআলা বিভিন্ন কৌশলের মাধ্যমে মক্কা পুনরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা মুসলমানদের অধীনে আল্লাহ নিয়ে এসেছেন।
আনার পর সাহাবায়ে কারাম মনে করলো অনেকে, নবীজি মনে হয় আর মদিনায় যাবে না মক্কা বিজয়ের পর। তো কান্না করা শুরু করে দিছে অনেক আনসারি সাহাবী যারা মদিনা, তাদের কান্না দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, না, আমি মদিনায় ফিরে যাব, মদিনায় আমার থাকা হবে, সেখানেই আমি যাব। মক্কাও ভালোবাসি, মদিনাও ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাকেই বেছে নিয়েছিলেন, মদিনাতেই তার ইন্তেকাল হয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এখানেই নবীজির ইন্তেকাল হয়েছে, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে। এই হলো মোটামুটিভাবে কিভাবে হিজরতের প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল, কষ্ট ইত্যাদি নির্যাতনের মাধ্যমে প্রেক্ষাপট তৈরি হয়। এরপরে হিজরত করেন, হিজরত করার পর আবার মক্কা আল্লাহ নবী এবং সাহাবীদের অধীনে নিয়ে আসেন। এখান থেকে কয়েকটা বিষয় শিক্ষণীয়, সেটা হলো দাওয়াতি কাজ করতে গেলে কথা, কর্ম ইত্যাদির কষ্ট সহ্য করা, পাশাপাশি নির্যাতনের মাত্রা অতিষ্ঠ ইত্যাদি যদি মাত্রা খুব বেড়ে যায়, এরপর যদি আমাদের কোথাও যাওয়ার প্রয়োজন হয় সেখানে যাওয়াটা এটাও অন্যায় না, এটাও দোষণীয় না। মুসলমানদের কোনো দেশ শুধু বাংলাদেশ আমরা এমন না, মুসলমানদের দেশ হলো সারা পৃথিবী, সারা পৃথিবী হলো মুসলমানদের জন্য। এই কথাগুলা মাথায় রাখা। মক্কি জীবনের যে ১৩ বছরটা এটা আমরা বেশি বেশি পড়ব। এরপরে হিজরতের প্রেক্ষাপটটা এটাও আমরা পড়ব। হুদাইবিয়ার যে ঘটনাগুলা বিস্তারিতভাবে আমরা তারিখের কিতাবে পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে আমরা যে কথাগুলা শুনলাম, ধৈর্য, অবিচলতা, হিজরত এবং বিজয় ইত্যাদি, এই বিষয়গুলা মাথায় রেখে আমরা সবাই যেন রসুলুল্লাহর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের আলোচনাটা আমার সংকলন মিম্বরের আমানতের একদম প্রথম আলোচনা। আজকের আলোচনাটা।